নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
রান্না করতে গিয়ে আগুনে পুড়ে গুরুতর আহত মহিলা। রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক করে আগুন লেগে গুরুতর জখম এক মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত দুয়ারি গ্রামে। জানা গেছে, ওই মহিলার নাম ইলা পাঁজা, বয়স আনুমানিক 68 বছর। স্থানীয় সূত্রের খবর, প্রতিদিন যেভাবে রান্না করতে যান সেভাবেই রান্না করতে গিয়েছিলেন আজ, কিন্তু গ্যাসের পাইপ লিক থাকায় আগুন ধরে যায়। সেই আগুন লাগে মহিলার গায়ে। বাড়ির লোকজন বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসকরা অবস্থার অবনতি দেখে ইলা দেবীকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। নববর্ষের দিনে এরকম ঘটনা ঘটায় নববর্ষের আনন্দে ভাটা পড়েছে গোটা এলাকায়। মন্তেশ্বর থেকে report Faizul Sheikh, MBS news.
দিয়ে পাটা চোট লাগে। এবার এ হয়তো কি করেছে, সেই সময় বাড়িতে কিন্তু ছিলাম না। এ করেছি কি, গ্যাসটার যে পাইপটা একটু লিক ছিল অত বুঝতে পারে ঝেলেছে না, আর ধরাম করে ধরে নিল, বুঝেছ?
কি নাম যার মানে গ্যাসে পুড়ে গিয়েছে?
ইলা পাঁজা।
বাড়ি কোথায়?
দুয়ারে।
কখন হয়েছে ঘটনাটা?
এখন কটা বাজছে? দুই ঘন্টা দুই আগে।
এই 10টা 11টার মধ্যে।
10টা এরকম, 10টা 10:30।
এখন কোথায় নিয়ে আসা হয়েছে ওকে?
এখন মন্তেশ্বর হসপিটাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র।
ড্রেসিং চলছে?
ড্রেসিং চলছে।
আপনার কে হয়?
আমার সম্পর্কে শাশুড়িও বলতে পারেন, প্রতিযুক্ত শাশুড়ি।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র।
বর্ধমান রেফার করেছে নাকি?
বর্তমানে।
বর্ধমান রেফার করবে?
হ্যাঁ, ডাক্তার যদি বলে নিশ্চয়ই।